হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ফের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ফের আমরা মাঠে যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকের কিসের জন্য যাচ্ছি তোমাদেরকে বলবো, কিন্তু যখন কাজটা করবো তখনই তোমাদের দেখাবো।
আর আজকের কি নিচ্ছি? চাকু নিচ্ছি, চাকু চাকু দিয়ে কি করবো তোমাদের দেখাবো, চলো।
আর আজকের কোনো ঘাস তোলা নয়, কোনো ফল তোলা নয়।
উচ্ছে তোলা নয়, কোনো কিছুই নয়, আজকের অন্য কারণে, ওই জন্য করে এই জিনিস দুটো নিয়েছি। আর ভিডিওগুলো দেখো তোমরা। আর আমরা তো এবার মাঠে যাই, এই প্রতিদিন মাঠে যাই, তাই জন্য করে মাঠের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তাই মাঠের ভিডিওগুলো দেখতে থাকো। আর চাকু নিয়েছি, এই চাকু দিয়ে আজকের কি করবো তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
চলো ভিডিও দেখতে থাকো। আর কি বলবো, যখন চলো ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো, কিছু মুখে আর বলবো না, ঠিক আছে? বাগানে চলে এসেছি, দেখতে পাচ্ছ? আর এপারে কি গাছ আছে দেখো, এপারে কি গাছ আছে দেখতে পাচ্ছ তো?
দুটো করে গাছ,
চলো তোমাদেরকে দেখাই। কেন চাকুটা
এবারে শসা গাছ, আসলে শসা গাছগুলো ভালো হয়েছে, সব ফুল এসে গেছে। আর ফুলগুলো এসে গেছে, তাও কি করবো। লঙ্কা গাছগুলো দেখা, লঙ্কা গাছগুলো হ্যাঁ
এই যে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ, এই দেখো শসা গাছগুলো দেখাচ্ছি,
একটা করে কেটে দুটো করে কেটে সব গাছে ফুল এসে গেছে। এই দেখো, এদিকে এদিকে দেখো, সব শসা গাছে ফুল এসে গেছে, শসাও ধরেছে। তোমরা কি বলবো, শসাও ধরেছে, ফুল এসে গেছে, দেখতে পাচ্ছ। শুধু এই লঙ্কা গাছের জন্য শসা গাছগুলো কেটে দিতে হচ্ছে। দুর্ভাগ্য কপাল আমাদের, দেখা দুর্ভাগ্য কপাল আমাদের।
ধরে কাট। এই দেখো, দেখো
হ্যাঁ
এই লঙ্কা গাছগুলোর জন্য নাই কাটতে হচ্ছে।
খালি খালি কেটে দে।
কাটতে এসে আর বাবা বলছে, বলে সপ্তাহখানেক থাক, তাই জন্য দিদি এখানে পাতাগুলো কেটে দিচ্ছে।
আসলে ফুল এসে গেছে জানো তো, ক্ষতি জিনিসটা ক্ষতি পাচ্ছি না।
সরি, এই দেখো এখানে একটা শসা, ও বাবা এখানে একটা শসাও এসেছে তো।
গাছটা কেটে দিয়েছি দুটো গাছ,
আর গাছ কেটে দিচ্ছি বলতে, এখানে দুটো গাছ কেটে দিচ্ছি, ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর।
কোন গাছগুলো মরবে কে জানে, কি সর্বনাশ।
কোন গাছ মরবে এবার কে জানে।
গাছটা কেটে দিলে সব গাছে ফুল এসে গেছে। আর শসা গাছ যদি কেটে দিই, আমার বাবা খুব কষ্ট করে জানো ওই সব গাছগুলো তৈরি করেছে। আর এই সব গাছগুলো যদি কেটে দিই, রাত রাত বলতে না সাত আটটা নটা করে আসতে যেত বাড়িতে, মানে এই ভাড়াগুলো শুধু লাগানোর জন্য পড়ে গেছিলো পুরো জলে, কত কষ্ট করে এই বাগানটা করেছে। আর যদি যদি শসা গাছটা এরকমভাবে কেটে দিই তাহলে কি হবে বলতে পারো?
শসাটা কোথায় ছিল জানো? হ্যাঁ এদি শসাটা কোথায় ছিল?
শসাটা এখানটায় ছিল তো, শসাটা এখানটায় আছে।
কই?
কোন গাছটা মরবে কে জানে। দুটো গাছ আমি এসে মাত্র কেটে দিয়েছি, এই তো শসা, এই দেখ শসা।
ও শসা ধরেছে। আর এসে মাত্র আমরা দুটো গাছ কেটে দিয়েছি, বাবা বলেছে বলে।
আর সব গাছে ছেঁকে ফুলে আছে, ছেঁকে ফুলে আছে, যে কি মায়া লাগবে গাছ কাটতে বলো। সব শসা ধরবে, আমার বাবা এটা বলছে না, কিন্তু কি করবো বলো, লঙ্কা গাছটার ক্ষতি হয়ে যাচ্ছে।
লঙ্কা গাছগুলো ক্ষতি হচ্ছে, তাই জন্য করে শসা গাছগুলো কেটে দিতে হচ্ছে।
বলতে গেলে বাগানটা দারুণ করেছে আমার বাবা, কিন্তু এত মাঠের মধ্যিখানে যে হাওয়াতে মানে আটকাতে পারছি না, মানে এত অসুবিধা হচ্ছে, এত অসুবিধা হচ্ছে যে বাগানটা ঠিক করে হাওয়া হচ্ছে এত না, ওই জন্য করে বাগানটা গাছে ফুল এসে গেছে, গাছে ফুল এসে গেছে, ফুল
চল চল তাড়াতাড়ি চল, বাবা সব লঙ্কা তুলে নিল। প্রথমবার লঙ্কা তোলা হচ্ছে, দেখাবো তোমাদেরকে, চলো। এই দেখো কত করে ফুল এসেছে, দেখো। শসাও তুলেছি, ওগুলো তুলে নিয়ে গেছি। এই দেখো এখানে একটা শসা হয়ে আছে, ওই
ফুল গাছ ফুল গাছ তুলেছি, দেখি লঙ্কা তুলতেছি, লঙ্কা গাছের সব লঙ্কাগুলো নষ্ট হয়ে গেছে, ওই জন্য করে গাছ সব চিবির চিবির করতে হয়।
বাবা পটপটি পাচ্ছিল। তাড়াতাড়ি চল, বাবার তোলা হয়ে গেল। আর এগুলো ধরে রাখার জন্য এগুলো দিয়েছে। খাই তোমাদের, এই দেখো সারি সারি সব লঙ্কা গাছ দিয়েছে, ফুল এসেছে। আর প্রথমবার লঙ্কা তোলা হচ্ছে, তাই তোমাদের দেখাবো। বাবার তোলা হয়ে গেছে অনেক, তাই তোমাদের দেখাবো বলে তাড়াতাড়ি যাচ্ছি। Go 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 go. প্রথমবার কম লঙ্কা হয়েছে, তাই জন্য করে বাবা তুলছে, আমরা তুলছি না। প্রথম হয়েছে তো। এখন গাছগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো আছে, কত ছোটো ছোটো আছে।
আজকের পাটটা পুরো ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। বেশি হবে না, দু তিন কিলো মতন হবে। কি? হ্যাঁ, এই যে বাবা লঙ্কা তুলছে, কতগুলো তুলেছে তোমাদেরকে দেখাই।
বিশাল।
এই দেখো প্রথমবার এই কোটা লঙ্কা, এই বাবা তুলছে প্রথমবারে এই কোটা লঙ্কা, বেশি হয়নি,
যা হয়েছে অনেক হয়েছে, পাঁচ কিলো হবে।
হবে না।
লঙ্কা তোলা হচ্ছে, আমাদের লঙ্কা তোলা হয়ে গেছে।
আরে তোলা হয়ে গেছে তো।
আসলে লঙ্কা তোলা আমার বাবা তুলছে, আজকে প্রথমবার লঙ্কা তোলা হচ্ছে আর বাবাই তুলছে।
বেরিয়ে জানা কি?
কি করেছিস রিয়া?
আরে একটা কচি লঙ্কা ভুল করে তুলে নিয়েছি টাইম করে।
মাঠের মধ্যেখানে আমরা বসে আছি, আর আমার বোন আর আমরা পুরো আমাদের বাগানের কাছে বসে আছি। আর আমার বোন কি করছে দেখো, এখানে মাটি নিয়ে খেলা করছে। এটা কি হচ্ছে রিয়া? কিসের হাট? তোর দিল এইটা? আর এই দেখো আমার বাবা লঙ্কা তুলে নিয়ে চলে এসেছে। এই কটা লঙ্কা হয়েছে আজকের, এই প্রথমবার তুলেছে, আর এই কটা লঙ্কা হয়েছে। আর এখানে মাটি নিয়ে কি করছে দেখো, হাট তৈরি করতেছে। হাটটা করে কি লাভটা হবে?
কোথায় আমি দেখতে পাই না।
আর আমার বাবা বিড়ি খাচ্ছে। কি রে?
তোর এত চোখ ফাস্ট কি করে হলো রে? আমি তো দেখতে পাই না। হ্যাঁ, ওই দূরবীন আছে তোর চোখে।
চলো কে দেখো হাটটা কিনে কি করছে দেখো।
আমাদের ছাতা আছে। হ্যাপি বার্থডে টু কেটে দেখা।
ও কাদা মাটি নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছ? আমার বোন যেন বাচ্চা আছে। এদিকে বাচ্চা, আঠারো বছর বয়স হয়ে গেছে আবার বাচ্চা।
তাকি তাকি বড় হয়ে গেছে নাকি?
হ্যাঁ বাচ্চা এবার আগের জন্মে হবে। দেখতে পাচ্ছ পুরো মাঠের মধ্যেখানে আমাদের বাগানটা, কিন্তু আর বাবা ওই চলে যাচ্ছে আর আমরা বসে আছি। আমরা একটা ব্লগ ছাড়বো বলে ওই জন্য করে বসে আছি পাঁচটার সময়। আর আমার বোন সেই মাটিটা নিয়ে কাদা কিনে খেলা করছে, আর বাবা ওই চলে যাচ্ছে। এখানে একটা বট গাছ, বট গাছ না একটা আশিদ গাছ মনে হয় না রিয়া? আশিদ গাছ আছে,
না না, ওটা বড় আছে।
বট গাছ। আর আমাদের ওই জায়গাটায়, ওই জায়গাটায় আমাদের গ্রাম, আমরা অনেকটা দূরে আছি এখন। ওই জায়গাটায় আমাদের গ্রাম, ওই জায়গাটা, ওই জায়গাটা আমাদের গ্রাম। আলো আস্তে আস্তে কমে যাচ্ছে কেন বলো তো, আমি বুঝতে পারছি না।
এখানে মাল মাপছিল আর আমি মাসির সাথে কথা বলছিলাম, আর ওই জন্য করে ও ভিডিওটা করছিল। আর প্লিজ আর দেখতে থাকো, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা দেখতে থাকো।
বলছি কালকে তুমি চলে আসবে, এবারে গিয়ে কি ব্যাপার হবে? ও হ্যাঁ তো,
ও আকাশে এমনি প্রতি প্রায় আজ উঠে উঠে রবিবার ছুটি বললো, ফের খোলে আজ ছুটি বললো, কালকে রবিবার ছুটি নেই।
কালোগুলো তুলে দেবো।
কি করতেছো? ওর পরীক্ষা হয়ে গেছে? ও কালকে আসবে না, তুমি এসে কালকে চলে যাবে। আর ওরা কোথায় যাবে? কোথায় ফের ওখানে চলে যাচ্ছ? কোথায় যাবে?
টমেটো।
কার্তিক একা?
চার কিলো কুড়ি।
দেখো ওগুলা তোমাদেরকে দেখিয়েছিলাম, সবজি তুলে এনেছিলাম। আর এই এই সবজিগুলো সব প্যাক হয়ে গেছে বড় কাগজে, মানে পলিথিনে প্যাক হয়ে গেছে সব। আর এই এই উচ্ছে আর বেগুন বাবা রাতে নিয়ে যাবে সব উচ্ছে আর বেগুনগুলো, দেখতে পাচ্ছ। আর বাবা সব কাগজ বেঁধে নিচ্ছে। আর এখানে বস্তা পড়ে আছে, বস্তাতে সব প্যাক প্যাকিং মাল ঢুকে যাবে। আর এটা সে রাত একটার সময় এই সবজিটা চলে যাবে বাজারে। সব উচ্ছে আর বেগুন আমার বাবা সব প্যাক করে নিচ্ছে, ভালো করে বেঁধে নিচ্ছে, পলিথিনে ঢুকিয়ে মেপে তারপর পলিথিনে বাঁধছে বসে বসে। আর এই দেখো সব পলিথিনগুলো কতগুলো হয়েছে, কতগুলো পলিথিন হয়েছে দেখতে পাচ্ছ। কটা হয়েছে তুমি? সতেরোটা। সতেরোটা উচ্ছে আর বেগুন তিনটে। সতেরোটা উচ্ছে পলিথিন হয়েছে। আর সব পাঁচ কিলো করে আছে, এগুলোই সব এগুলো সব পাঁচ কিলো করে আছে, একটা কম নেই। উচ্ছেটা এখানটা উচ্ছেটা পাঁচ কিলো, আর ওই বেগুনটা এই বেগুনটা পাঁচ কিলো, এইটা হলো দু কিলো।